সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তার শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকেই তার কাছ থেকে কাছে থেকে চলার সুযোগ পেয়েছেন। আমিও তার গ্রামের বাড়ি থেকে শুরু করে দুই হাজার সাত সাল থেকে অনেকটা সময় তার পাশে ছিলাম। তিনি একজন গর্বিত পিতা। তার তিনটি সন্তানই এসএসসি, এমবিবিএস ডাক্তার। এটা খুব বাংলাদেশে আছে কিনা আমি জানি না, রেয়ার যদি থাকে যে একই ঘরের একই পিতার তিন সন্তান এমবিবিএস ডাক্তার এবং আদর্শ সন্তান। তার সন্তানেরাও সৃজনশীল, লেখালেখি করে। এবং তার আব্বা, তাদের বাড়ি আমি গিয়েছিলাম, তার আব্বা একজন আদর্শ মানুষ ছিলেন ইসমাইল হোসেন, সেই টেপির বাড়িতে। তো তারা পারিবারিকভাবেই আলোকিত মানুষ এবং সেই আলোয় তিনি আলোকিত এবং তার আলোয় আমরা কিন্তু অনেকগুলি সংগঠন আলোকিত হই। আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের সাংবাদিকদের সাথে তার একটা নিবিড় সম্পর্ক। তিনি প্রচুর পরিমাণ লেখালেখি করেন, বিশেষ করে রাষ্ট্র পরিবর্তন, রাষ্ট্র সংস্কার এবং সমাজ উন্নয়ন নিয়ে তার বেশ কিছু লেখা আপনারা বিভিন্ন গণমাধ্যমে পড়েছেন, দেখেছেন। তাকে নিয়ে আমি দুই হাজার আট সালে একটি ছোট্ট লেখা লিখেছিলাম, একজন সফল সংগঠক লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল। সেই লেখাটি পরবর্তীতে দেখেছি আমার মনে হয় হাজার খানিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং আমাদের কনক ভাই, যিনি ছড়াকার, কথায় কথায় ছড়া বলে, তাকে বলতেই হয়। আমার ওয়াইফ মনে করতো কি, তৌহিদুল ইসলাম কনক অনেক বুড়া মানুষ, অনেক বড় দাড়ি, অনেক মানে বয়স্ক মানুষ, কিন্তু প্রথম যখন দেখলো এই আমিন প্রকাশনের কনক কথায় কথায় কবিতা বলে, মানে মানুষ দেখতে ছোট কিন্তু বয়সে অনেক বড়, মানে বয়স মানে কি তার গভীরতা, তার লেখা, তার সাংগঠনিক গভীরতা অনেক বড়। তো কনক ভাই একটি বই ছাপিয়েছে, লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল একজন সফল সংগঠক। সেই বইয়ের প্রথম লেখাটি, সেই লেখাটি আসলে একজন সফল সংগঠক, যিনি তার একজন চাকরি করেন, জানেন যে সরকারি চাকরি করেন, তার সন্তান পরিজন আছে, এমবিবিএস পাশ করেছেন তিনজনকে, তার পরিবার আছে চাকরির বাড়িতে। তারপরেও সংগঠনকে যে পরিমাণ পৃষ্ঠপোষকতা এবং যে পরিমাণ সময় তিনি দেন, এটা সাংগঠনিক জগতে আমরা তো ঢাকা শহরে চুরানব্বই সাল থেকে আসার পর থেকেই সংগঠন করি, এরকম মানুষ বিরল পাওয়া যায় না। এবং আপনি দেখছেন গনি মিয়া বাবুলের জন্মদিন, শত ব্যস্ততার মাঝে আজকে কিন্তু অনেক কবি, সাহিত্যিক, পত্রিকার সম্পাদক, টেলিভিশনের মালিক সবাই কিন্তু এসে হাজির হয়েছে। সুতরাং তিনি একজন আলোকিত মানুষ, তার জন্য আমরা সবাই দোয়া করি যে তার এই আলো যেন আলোয় যেন সমাজ আলোকিত হয়, নতুন প্রজন্ম আলোকিত হয়। কারণ আজকে নতুন প্রজন্ম এই মোবাইল এই পাইরেসির কারণে, ভিডিও পাইরেসির কারণে আজকে মাদক সহ বিভিন্ন ভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এবং গনি মিয়া বাবুলের এই জন্মদিনে আজকে আলোকিত যারা উপস্থিত আছেন সকলকে অনুরোধ করব, আমরা কাজ করি অনেক কিছু নিয়ে, আমরা কবিতা লিখি, আমরা যেন নতুন প্রজন্মকে সুপথে আনার জন্য, নতুন প্রজন্মকে মানুষ করার জন্য এই মোবাইল এই যে পাইরেসি, সেখান থেকে নতুন প্রজন্মকে দূরে রাখার জন্য আমরা যেন পারিবারিক, সামাজিক এবং সাংগঠনিকভাবে কাজ করি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কামনা করে এবং আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি এবং আনন্দ বোধ করছি। স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আবারও স্যারের সু জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং আপনাদের।
আমি মানিনি, আমি বিশ মিনিট কথা বলেছি। আজকে অত সময় তো নেব না, তবে আমি শুধু এটুকু বলতে চাই, আমার একটা ভুল হয়েছে। আমি খবরটা আগে জানিনি, এটা কনককে দোষ দিচ্ছি। নিশ্চয়ই আমার প্রিয় গনি ভাইকে নিয়ে একটি কবিতা আমি লিখতে পারতাম, তবে আমি কথা দিচ্ছি, স্পষ্ট করেই বলছি, তার জীবন কাহিনী নিয়ে অবশ্যই আমি যে গ্রন্থটি বের হবে ওই গ্রন্থটিতে আমার কবিতা থাকবে।